এটা হলো আমাদের কলকাতা ট্যুরের দ্বিতীয় এবং শেষ পর্ব। যারা আমাদের কলকাতা ট্যুরের প্রথম পর্বটি দেখেননি তারা দেখে নেবেন। এই প্রথম এবং দ্বিতীয় পর্বটা দেখলে আপনারা কলকাতার তিন দিনের ট্যুরের একটা মাস্টার প্ল্যান আপনারা পেয়ে যাবেন। আপনারা কলকাতায় আসলে কোন কোন ট্যুরিস্ট প্লেসগুলোতে যাবেন, কোথায় আপনারা ট্রেডিশনাল ফুডটা পাবেন, কোন কিভাবে আপনারা যাতায়াত যাতায়াত করবেন, এই কলকাতাতে শাহরুখ খানের বাড়ি কোথায় আছে, টোটাল একটা ডিটেলস ধারণা আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন এবং এনজয় করুন।
সকাল সকালে কলকাতায় বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। আসলে আমরা যখন রুমে ছিলাম আমরা মানে টেরই পাইনি যে বাইরে এত বৃষ্টি হচ্ছে আর কি। এখন বৃষ্টি হলে তো আর ঘোরাটা অফ করা যাবে না, যেহেতু এখানে ঘুরতে আসছি ঘুরতে হবে। আমরা যাচ্ছি হচ্ছে রবি ঠাকুর বাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি দেখতে আর কি, jorasanko. সকালে নাস্তা করার জন্য আমরা Haldiram এ আসলাম। এটা অনেক ফেমাস কলকাতার। Thank you দাদা। আমরা এই অর্ডারগুলো করলাম আর কি। ये रेडी हो जाएगा तो आप बुला लगेगा, मैं उधर में है, ঠিক আছে। এটা সেলফ সার্ভিস। আমি এখানে টোকেনটা দিয়ে দিলাম, খাবারটা রেডি হলে তারা আমাদের ডাকবে, ডাকলে আমরা জানিয়ে আসবো। মানে সুইট আইটেমগুলো দেখলেই মানে লোভ লেগে যায় আর কি। দেখেন কালারগুলা। ये हमारा हमारा तो फिनिश है ना, चेक करिए प्लीज।
दो डोसा है, एक छोला भटूरा है, एक पाव भाजी है, दो समोसा पानी, समोसा पानी ले लिया,
हाँ हाँ ले ले लिया, হ্যাঁ ले लिया। ভিউয়ার্স, আমাদের অলরেডি আমাদের খাবার যেগুলো অর্ডার করছিলাম খাবার আমাদের চলে আসছে। এটা পাও ভাজি উইথ ছোলা বাটোরা, আর এটা হচ্ছে সামোচে, আর এটা হচ্ছে আপনার লুচি, আর এটা হচ্ছে আপনার মাসালা দোসা। টোটালি আমাদের এই অর্ডারটা, এবং এই অর্ডারটার দাম নিল আমাদের কাছ থেকে ছয়শো পঁয়ত্রিশ রুপি। কেমন রাহুল? ভিউয়ার্স, আমাদের অলরেডি সকালের ব্রেকফাস্ট চলে আসছে। আসলে Haldiram এর ব্রেকফাস্ট অনেক ভালো। আমরা বলি এটাকে সিঙ্গাড়া বাংলাদেশে, কিন্তু এরা এটাকে বলে হচ্ছে সামোচা।
খাবারের টেস্ট কিন্তু অনেক ভালো। এটা লুচি আর এটা হচ্ছে ছোলা বাটোরা। ট্রাই করছি পাও ভাজি, ইন্ডিয়ার যে ফেমাস যেটা পাও ভাজি বলে, পাও ভাজি আসলে আসলে বনরুটি, বনরুটি এবং সঙ্গে সাথে সবজি থাকে। এটা হচ্ছে কলকাতার একটা ট্রেডিশনাল। এটা হচ্ছে দোসা। এবার আসলে আমরা বাংলাদেশের দোসা ট্রাই করছি, দোসা কিন্তু অরিজিনাল দোসা তো ইন্ডিয়ান ফুড, তো ইন্ডিয়া এসেই একটু দোসা ট্রাই করতেছি। তাহলে পে করলাম হচ্ছে ছয়শো পঁয়ত্রিশ রুপি। আসলে কলকাতায় আসলে কলকাতায় আসলে আপনি এই ধরনের জুসের দোকানগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে গ্রিন, আমরা বলি অরেঞ্জ, এখানে মৌসুমি ফসল বলে। এখানে আসলে আপনারা যে ফ্রেশ জুসটা খেতে পারবেন, একদম ফ্রেশ, কোনো ভেজাল নেই। এখানে গ্লাস হচ্ছে আপনার পঞ্চাশ রুপি, সত্তর রুপি আর একশো রুপি করে। আপনার যেটা পছন্দ আপনি সেভাবে একটা অর্ডার করতে পারবেন। নিয়ে নিলাম, এটা হচ্ছে আপনার পঞ্চাশ রুপি জুস।
এটা হলো সেই টানা রিক্সা, যে টানা রিক্সা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কলকাতা।
এই যে টানা রিক্সায় করে যাচ্ছি, আসলে এই জিনিসটা আমার কাছে অনেক কষ্টদায়ক লাগে যে একটা মানুষ আপনাকে টেনে নিয়ে যাচ্ছে, কিন্তু এটাই হচ্ছে তাদের রিজিকের একটা পথ, এটা তাদের রুটি রুজি, এবং এটাই তারা রেসপেক্ট করে, এই পেশাটাকে তারা রেসপেক্ট করে। কলকাতা গভর্নমেন্ট বলেছিল যে এটা উঠাই দিবে, কিন্তু তারাই বলছে যে না, এটা আমাদের ঐতিহ্য, আমরা এটা ধরে রাখবো। রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের সামনে চল্লিশ টাকা করে দুটো দুটো টিকিট নিয়ে নিলাম। এখানে ছবি তুলতে গেলে কিছু জিনিস রুলস ফলো করতে হবে, রুলসটা হচ্ছে এটা। এখানে ছবি তোলার জন্য আলাদা পঞ্চাশ টাকা করে দিতে হয় পার ক্যামেরা অথবা মোবাইল অনুযায়ী।
jorasanko thakur bari কলকাতার জোড়াসাঁকোতে অবস্থিত ঠাকুর পরিবারের প্রাচীন বাড়ি। এই বাড়িটি বর্তমানে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ হিসেবে ব্যবহার করা হয়। এই বাড়িতে কবি তার শৈশবকাল কাটান এবং সাতই আগস্ট উনিশশো একচল্লিশ সালে তিনি এই বাড়িতে মারা যান। সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে নীলমণি ঠাকুর এই jorasanko বাড়িটি নির্মাণ করেন।
আঠারোশো একষট্টি সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই বাড়িতে জন্মগ্রহণ করেন এবং এই বাড়িতেই তিনি মৃত্যুবরণ করেন। বর্তমানে ঠাকুরবাড়ি একটি প্রদর্শনীশালা বা মিউজিয়ামে পরিণত হয়েছে। সোমবার থেকে শুক্রবারের সপ্তাহে পাঁচ দিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং শনিবার দুপুর একটা পর্যন্ত দর্শকদের জন্য উন্মুক্ত থাকে। রোববার সাপ্তাহিক বন্ধ এবং এটা প্রবেশ মূল্য চল্লিশ রুপি।
এখানে একটা মিউজিয়াম আছে, কিন্তু মিউজিয়ামের ভিতরে কোনো প্রকার ভিডিওগ্রাফি করার সিস্টেম নেই, ছবি তোলা যাবে না। ক্যামেরা
এই জাদুঘরে রয়েছে ঠাকুর পরিবারের বিভিন্ন ব্যক্তিবর্গের ব্যবহার করা এবং ঐতিহাসিক সামগ্রী। বাড়ির দ্বিতীয় তলায় থেকেই জাদুঘর শুরু। প্রধান দর্শনীয় ঘরের নাম রবীন্দ্র প্রয়াণ কক্ষ। শান্তিনিকেতন থেকে এসে এই ঘরেই বিছানাতেই রবি ঠাকুর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আর বিশেষ করে এই জাদুঘরে সম্পূর্ণ ভিডিও করা বা ছবি তোলা মানা, যার জন্য আমরা ভিডিও করতে পারিনি। কিন্তু জাদুঘরটা অনেক সুন্দর। এটা দোতলা তিনতলা মিলে সম্পূর্ণ জাদুঘর। এখন আমরা রওনা করলাম howrah bridge এর পথে। এখন আমরা হাওড়া ব্রিজটা দেখতে যাব। সাথে সাথে আমরা দেখছি কলকাতার দৈনন্দিন জীবনযাত্রা। কলকাতার একটি আইকনিক আইল্যান্ড howrah bridge, হুগলি নদীর উপর একটি বিশাল ইস্পাত সেতু। এটিকে বিশ্বের দীর্ঘতম ক্যান্টিলিভার সেতু হিসাবে বিবেচনা করা হয়। রবীন্দ্র সেতু নামেও এটি পরিচিত। এটি হাওড়া এবং কলকাতাকে সংযুক্ত করেছে। এটি প্রতিদিন প্রায় এক লাখ যানবাহন এবং অগণিত পথচারী বহন করে। এখন এটি ষষ্ঠ বৃহত্তম ক্যান্টিলিভার ব্রিজ। কোনো পিলার নেই, ঝুলন্ত এই ব্রিজের উপর থেকে রোজ চলাচল করছে হাজার হাজার লাখ লক্ষ গাড়ি।
হাওড়া স্টেশন
ওই তো হাওড়া স্টেশন রেলওয়ে, ওই হাওড়া রেলওয়ে স্টেশন। হ্যাঁ
থেকে হচ্ছে আপনার ভারতের বিভিন্ন জায়গায় ট্রেনগুলো সব এখান থেকে ছাড়ে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে সব দিকে বড় তো, ইন্ডিয়া থেকে সবচেয়ে বড় বড় প্ল্যাটফর্ম।
সব থেকে বড় শিয়ালদা থেকে বড় দাদা না?
হ্যাঁ, শিয়ালদা তো ছোট আছে, শিয়ালদা।
শিয়ালদা ছোট, শিয়ালদা থেকে বড় এটা।
হ্যাঁ হ্যাঁ, বড় তো সবাই শিয়ালদা অনেক বড় তো, কলকাতা আটটা স্টেশন আছে তো সবাই দিকে বড়।
সবচেয়ে বড় হচ্ছে হাওড়া স্টেশন।
এই হাওড়া
কলকাতার এই হাওড়া স্টেশন থেকেই ভারতের বিভিন্ন প্রদেশে ছুটে যায় বিভিন্ন ট্রেন। বিভিন্ন গন্তব্যের যত দূরের হোক না কেন সব ট্রেনগুলো এখান থেকে ছেড়ে যায়।
ভিউয়ার্স, এখানে দেখেন এই গাড়িতে একটা পুলিশ স্টার্টিং জিপিএস আছে।
চেপে দিলে
এটা টোটালি এত সুন্দর একটা জিনিস যেটা আমাদের জানা ছিল না যে এই জিনিসটা সাপোজ এই যে আমাদের যে ড্রাইভার সাহেব গাড়ি চালাচ্ছে, যদি কোনো কোনো গাড়ি ছিনতাই হয় বা উনি কোনো বিপদের ভিতরে পড়ে, সমস্যায় পড়ে, প্যাসেঞ্জার যদি কোনো বিপদে পড়ে, তাহলে এটা প্রেস করার সাথে সাথেই আপনার আশেপাশে যদি কোনো পুলিশ স্টেশন থাকে, থানা থাকে, সাথে সাথে তাদের কাছে ইনফরমেশন চলে যাবে যে এই গাড়িটা এই লোকেশনে প্রবলেম, এবং তারা ইনস্ট্যান্ট ওই জায়গা থেকে আসার পরে যে বিপদে পড়ুক তাকে সলভ করবে আর কি।
হ্যাঁ কিছু হয় যেত থানা আমি থাকো। হুম, আপনার সমস্যা একটা সময়
কিন্তু এই জিনিসটা অনেক সুন্দর, এটা আসলে আমাদের দেশে এখনো শুরু হয়নি, এটা শুরু করা উচিত। এটা হলে সিকিউরিটি ড্রাইভার সবার জন্যই ভালো।
ভালো, হ্যাঁ সব ভালো
আমরা সামনে দেখতে পাচ্ছি ইডেন গার্ডেন স্টেডিয়াম।
যত ধরনের বড় বড় ম্যাচগুলো সব ইডেন গার্ডেনে হয়। তা আসবো একবার ইনশাল্লাহ দেখতে এখানে ম্যাচ।
আমরা অলরেডি চলে আসছি princep ghat এ। এটা হচ্ছে কলকাতার দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি। princep ghat হলো কলকাতার হুগলি নদীর তীরে ব্রিটিশ যুগে নির্মিত একটি ঘাট। এই ঘাটটি নির্মাণ করা হয় আঠারোশো একচল্লিশ সালে। বিদ্যাসাগর সেতু এই ঘাটের ঠিক পাশ দিয়ে তৈরি করা হয়েছে। আমরা দূরে দেখতে পাচ্ছি সেই বিদ্যাসাগর সেতু। princep ghat কলকাতার সবচেয়ে পুরনো দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি। সপ্তাহে অনেক লোক এখানে বেড়াতে আসেন। নদীর গা ঘেঁষে রাস্তার খাবারের দোকান রয়েছে। আসলে ভিউয়ার্স, এটা আড্ডা মারার মতো সুন্দর একটা জায়গা। দেখেন ঠিক এই বেঞ্চের পাশেই নদী। আর বিশেষ করে যে princep ghat এ দেখেন বিভিন্ন রং বেরঙের নৌকাগুলো রয়েছে। আপনি ইচ্ছা করলে এখান থেকে নৌকা ভাড়া করেও আপনি এই নদীতে আপনি ভ্রমণ করতে পারবেন। অদ্ভুত সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর। এবং নৌকাগুলো দেখেন অনেক কালারফুল। আর বিশেষ করে এখানে আসলে আপনি দেখবেন সব জোড়ায় জোড়ায় বিভিন্ন ছেলেমেয়েরা বসে আছে, গল্প করছে, আড্ডা মারছে। এটা আড্ডা মারার মতন একটা প্লেস।
এটা হচ্ছে পাপড়ি চাট, আপনারা যারা আসবেন একটু হলে ট্রাই করে যাবেন। আচ্ছা, ये क्या है? দই,
धनिया मिर्च, धनिया मूंगफली
मूंगफली, ये क्या है?
चटनी है, पापड़ी चटनी
पापड़ी चाट। ओके ठीक है, रेडी हो गया। তো রেডি হয়ে গেল দই পাপড়ি চাট।
আমরা খাচ্ছি দই পাপড়ি চাট। আসলেই খাবারটা অনেক মজার ছিল। আপনারা আসলে এই জিনিসটা খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভিউয়ার্স, আর আজ পড়েছে প্রচুর গরম, সো এখন একটু ঠান্ডা কিছু খেতে পারলে অনেক ভালো লাগবে। তো পাশে দেখলাম যে নিম্বু পানি, হ্যাঁ, যেটা আমরা বাংলাদেশের লেবু শরবত যেটাকে বলি, ওইটা তৈরি করছে আর কি। তো ওইটা আমরা জাস্ট আমি আর রাহুল দুই গ্লাস খেয়ে নিলাম। আসলে টেস্টটা আহামারি তেমন কিছুই না, খুব নর্মাল। এবার আমরা রওনা করছি কলকাতার সায়েন্স সিটির উদ্দেশ্যে। ভিউয়ার্স দেখেন, এখন আমরা যে ফ্লাইওভারটা পার করছি, এই ফ্লাইওভারটা টোটাল আট কিলোমিটার এবং এই ফ্লাইওভারটা খুবই জনপ্রিয় কলকাতার। এটা হচ্ছে মা ফ্লাইওভার বলে সবাই।
আছে মা ফ্লাইওভার, মা ফ্লাইওভার।
হ্যাঁ, মা ফ্লাইওভার।
হ্যাঁ,
ও, এই ফ্লাইওভারটার নাম হলো মা ফ্লাইওভার, কনস্ট্রাকশনে করা। এটাও কিন্তু মা ফ্লাইওভারের একটা অংশ।
নিচে রেল লাইন যাচ্ছে তো, লোডিং উপর।
ও, এটার নিচে আবার রেল লাইন আছে।
হ্যাঁ rail.
যাওয়ার পথে প্রায় এরকম সুন্দর সুন্দর মসজিদগুলো চোখে পড়ে।
বিশ্ব বাংলা নে তাজ না
The D W Marriott, Royal Bengal और शाहरुख खान का बिल्डिंग, वो हीरो है ना, वही स्विमिंग पूल।
কোন কোনওয়ালা।
ভিউয়ার্স, আমরা সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি এটার মালিক কিন্তু শাহরুখ খান। আমরা কলকাতার সায়েন্স সিটিতে অলরেডি প্রবেশ করলাম। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি যে কোথায় টিকিট বিক্রি করবো, ওখান থেকে আমাদের এন্ট্রি টিকিট করতে হবে।
আমরা ঠিক সায়েন্স সিটির সামনে দাঁড়ানো, এবং এই দেখেন এই টেকনোলজিগুলো অনেক সুন্দর।
আমরা অলরেডি টিকিট কাউন্টার পেয়ে গেছি, আমরা এখান থেকে টিকিট কালেক্ট করব। আসলে এখানে আপনার এই পার্কে প্রবেশ করতে গেলে এখন বর্তমানে টিকিট প্রাইস হলো আপনার সত্তর rupee per person. সত্তর রুপি পার পারসন টিকিট করে আমরা science city পার্কে প্রবেশ করলাম। science city মাঠে প্রবেশ করার পরে আপনি এই ধরনের বিভিন্ন ধরনের টেকনোলজি দেখতে পাবেন। আসলে এখানে আমি যখন কান দিচ্ছি আমি তখন একটা অদ্ভুত টাইপসের সাউন্ড পাচ্ছিলাম, কারণ এই যে উপর থেকে একটা ক্যাচার আছে যেটা হচ্ছে বাইরে থেকে মানে আওয়াজ ক্যাচ করে এখান থেকে আউটপুট করছে। এটা অদ্ভুত ধরনের আওয়াজ।
এখানে হচ্ছে এই এখানে দেখা যাচ্ছে মাছের মুখ দিয়ে একজন কথা বলতেছে, আর মাছের ওই পিছন লেজের ওখান থেকে একজন শুনতেছে। তা ঠিক টেকনোলজিটা হচ্ছে এরকমই। রাহুল, তুমি এখানে কান দাও আর আমি এদিক থেকে কথা বলি, কেমন শোনা যায়? আমি এখান থেকে কথা বলবো। রাহুল, হ্যাঁ জোরে কথা বলো।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই শুনতে পারতেছি। আর বিশেষ করে এই জায়গাটা, এই জায়গাটা আমার দেখলে মনে পড়ে গেল যে বাংলাদেশের জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক। মাঝে আমরা একটা ভিডিও করছিলাম ঠিক ওরকমই গোলকধাঁধা টাইপসের, কিন্তু এখানে গোলকধাঁধার কিছু নেই, এখানে সব হচ্ছে আপনার ওপেন।
এরকম অদ্ভুত অদ্ভুত জাতীয় জিনিস জিনিসগুলো আসলে এখানে রয়েছে আর কি, যেটা হচ্ছে এখানে বাচ্চারা যদি আসে ওরা অনেক এখানে মজা পাবে।
আপনার মনে হবে একটা প্লেয়ার ফুটবল খেলতেছে, কিন্তু এই পাশে আপনি যদি ঘুরে যান তাহলে এটা দেখা যাবে যে অনেকগুলো টুকরা। এ দেখেন সব আলাদা আলাদা হয়ে গেল।
আসলে এই science city পার্কটা হচ্ছে অনেক বড়। আসলে আপনি এই জায়গাগুলো যদি ভিজিট করতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে একদম সকাল ফার্স্ট আওয়ারে এবং সারাটা দিন আপনাদের এখানে থাকতে হবে। এখানে বিভিন্ন ধরনের শো হয়ে থাকে। আসলে এখানে আসতে গেলে আপনাকে সারা দিনের একটা সময় নিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সময় নিয়ে আপনাকে এখানে আসতে হবে, তাহলে আপনি প্রত্যেকটা প্লেস খুব সুন্দরভাবে এক্সপ্লোর করতে পারবেন।
আর সামনে হচ্ছে শাহরুখ খানের বাড়ি, কলকাতায় শাহরুখ খানের যে বাড়িটা আছে এটা এটা ভিউয়ার্স, এই বাড়িটা হচ্ছে শাহরুখ খানের। শাহরুখ খান মূলত মুম্বাই থাকে, কিন্তু তার কলকাতাতে এই অ্যাসেটটা হচ্ছে তার। এবং বিল্ডিংটা অনেক সুন্দর, এই বিল্ডিংয়ের কনস্ট্রাকশন এবং সব কিছু অনেক সুন্দর। দুইটা বিল্ডিং, কিন্তু মাঝখানে একটা ব্রিজ আছে, ব্রিজের মাধ্যমে এই জিনিসটাকে অ্যাড করা হয়েছে। অনেক সুন্দর কনস্ট্রাকশন।
আসলে আমরা খুব অল্প সময়ের জন্য কলকাতা আসছি এবং কলকাতার বিভিন্ন ট্যুরিস্ট প্লেসগুলো আমরা ঘুরে ঘুরে দেখছি। এই জায়গাগুলো যদি আপনি পরিপূর্ণভাবে দেখতে যান তাহলে আপনাকে সারাদিন সময় নিয়ে এক একটা প্লেস দেখতে হবে। তো আমি বলবো আপনারা যখনই আসবেন হাতে সময় করে আসবেন। ভিউয়ার্স, একটা মজার বিষয় হলো এই science city পার্কে আসার পরে আমাদের এই ছোট্ট চ্যানেলের কিছু সাবস্ক্রাইবার বন্ধুদের পেয়ে গেলাম, ছোট্ট বন্ধুদের। এখন আমরা রওনা করছি কলকাতার নতুন টাউন দেখার জন্য, যেটাকে বলা হয় kolkata new town. তো চলেন দেখা যাক। আপনি যদি গুগলে লেখেন যে kolkata new town, সাথে সাথে আপনাকে এই জায়গাটা ছবি দেখাবে, কারণ এই জায়গাটা হচ্ছে kolkata new টাউনের একটা আইকনিক প্লেস। আর বিশেষ করে ভিউয়ার্স, একটা মজার বিষয়, এটা কিন্তু একটা রেস্টুরেন্ট। এটাতে সম্পূর্ণ সিঁড়ি দিয়ে ওঠা যায় অথবা আপনি একটা লিফটে উপরে উঠতে পারবেন। এখানে লাঞ্চ টাইম হলো দুপুর বারোটা থেকে দুপুর তিনটা পর্যন্ত, আর ডিনার টাইম হলো সন্ধ্যা সাতটা থেকে দশটা পর্যন্ত। আসলে আমাদের ব্যাড লাক, কারণ আমরা এই টাইমটা জানতাম না। আমরা যখন আসছিলাম তখন বিকাল পাঁচটা বাজে। আমরা ভাবছিলাম এখানে আমরা লাঞ্চ করব, কিন্তু তারা বলল যে না, আমাদের টাইম শেষ।
हो गया गर्मी है ना।
কলকাতায় আসলে কিন্তু এই মাটির কাপে চাটা মিস করা যাবে না। কলকাতার হলুদ ট্যাক্সির মতন এইটাও কিন্তু এখানকার একটা ট্রেডিশন। চঞ্চল চৌধুরীর পদাতিক এই মুভিটার পোস্টার কলকাতার বিভিন্ন মোড়ে মোড়ে দেখতে পেলাম। আসলে এটা অনেক ভালো লাগছিল, কারণ এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার পরে এইগুলো দেখলে আসলে অনেক ভালো লাগে।
বিকেলে আমরা আবার সরাসরি চলে আসলাম jorasanko thakur বাড়ির ওখানে। ঠিক ওইটার অপোজিটে আছে স্মার্ট বাজার। আসলে আগে যে ছিল বিগ বাজার, ঠিক ওরকমই স্মার্ট বাজার। আপনি এখানে গেলে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, বিভিন্ন ধরনের ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের খাবার, বাচ্চাদের হরলিক্স, বাচ্চাদের বিভিন্ন ধরনের বিস্কিট, নুডলস থেকে শুরু করে সব ধরনের গ্রোসারি আইটেম বা বিভিন্ন ধরনের আইটেম, আপনি এমন কোনো আইটেম নেই যেখানে আপনি পাবেন না, এবং সব হচ্ছে খুব ভালো ভালো ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন। তো আপনারা যারা কলকাতা আসবেন, আপনারা এখান থেকেও কিন্তু অনেক কমের ভিতরে আপনাদের টুকটাক শপিংগুলো সেরে ফেলতে পারবেন।
ভিউয়ার্স, আমরা আছি নিউ মার্কেট এরিয়া। তবে এখন রাত আটটা বাজে, নিউ মার্কেটটা খোলা থাকে মূলত রাত আটটা পর্যন্ত। এই এলাকাটা সবসময় জমজমাট। নিউ মার্কেটটা হলো সবসময় একটা জমজমাট area, Kolkata Kolkata new market.
আমরা যখন রাত আটটার সময় নিউ মার্কেটে আসি তখন দেখলাম নিউ মার্কেট বন্ধ হয়ে গেছে। তো আমরা কাল সকালে আবার আসবো এবং আপনাদের নিউ মার্কেট দেখাবো।
পাঁচ পিস বিশ রুপিয়া পানিপুরি।
কলকাতায় আসলে এই ধরনের ট্রেডিশনাল ফুডগুলো ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। Good morning Kolkata. আজ আমাদের কলকাতার তৃতীয় দিন এবং আজই আমাদের শেষ দিন। কাল আপনাদের আমরা কলকাতা নিউ মার্কেট এরিয়াটা দেখাতে পারিনি, তো আজ আমরা আপনাদের নিয়ে যাব kolkata new market area.
Viewers, আমরা একটু সকাল সকাল চলে আসলাম নিউ মার্কেট এলাকায়। এখন বাজে পৌনে দশটা, এখনো সব দোকানপাট খোলেনি। নিউ মার্কেট এরিয়া এই যে খুলতেছে এখন দোকান।
গতকাল রাতে যখন আমরা kolkata new market চত্বরে আসি তখন দেখলাম যে নিউ মার্কেটের দোকান অলরেডি বন্ধ হয়ে গেছে। তো আমরা আবার আজ সকালে আসছি আপনাদের দেখানোর জন্য যে kolkata new market এরিয়াটা কেমন। এখানে শ্রী লেদারের জুতা দোকানেও যাব, টোটাল এরিয়াটা আমরা ঘুরবো। আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন kolkata new market.
নিউ মার্কেটের গেট থেকে ঢুকে যে ফুল মার্কেটটা, ফুল মার্কেটের পাশে হচ্ছে রয়্যাল। রয়্যাল এখানে আপনারা আসলেই মনে করেন এখান থেকে আপনি চকলেট, কসমেটিক্স এবং বিভিন্ন ধরনের বাদাম, মশলা সব এখানে পেয়ে যাবেন এবং সম্পূর্ণ হোলসেলে আপনারা এখান থেকে নিতে পারবেন, হোলসেলে নিতে পারবেন। ভাই, এখানে তো হোলসেলে নেওয়া যাবে, হোলসেল এবং পাইকারি প্রাইসে আপনার এখান থেকে পাবেন,
পাইকারি আছে, যা নেবেন সব পাইকারি পাবেন, সব পাইকারি পাবেন আর সবচেয়ে বেস্ট জিনিস পাবেন আর অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
আচ্ছা,
প্রোডাক্ট অনেক ভেজাল চলছে তো এটা, এখানে অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
অরিজিনাল এবং আপনার ঠকে যাওয়ার কোনো অপশন থাকবে না, আপনার এখান থেকে চেক করে দেবে।
আসবেন, সামনে চেক করে দিব, চিন্তা নেই। হান্ড্রেড পার্সেন্ট রেট পাইকারি রেট পাবেন আর জিনিসটা ফ্রেশ পাবেন।
ওকে, ঠিক আছে।
কলকাতা নিউ মার্কেটের সামনে আপনি পেয়ে যাবেন ঠিক এই ধরনের মাটির কাপের চা। আপনি ইচ্ছা করলে এখানে এই এখানে মাটির কাপে চাটা চা খেতে পারেন। বিশেষ করে এখানে শুধু না, আপনি কলকাতার বিভিন্ন মোড়ে মোড়েই এই চার দোকানগুলো পেয়ে যাবেন যেখানে আপনার মাটির কাপে করে চা পরিবেশন করা হয়।
আমরা একটু শ্রীলেদারে যাব দেখতে যে আসলে ওখানে কি সেল করে, এবং যেতে যেতে আপনার দেখাচ্ছে আসলে এখানে আশেপাশে কেমন কি দোকানপাট আছে। সব পুরান পুরানো বিল্ডিং। আপনি ইন্ডিয়া যদি আসেন সব আপনার পুরানো পুরানো বিল্ডিং আপনার চোখে চোখ ধরা পড়বে। এই দোকানগুলো ঠিক আমাদের বাংলাদেশে যে নিউ মার্কেট, নিউ মার্কেটের মতন, যে আপনার ওই যে নিউ মার্কেটের আশেপাশে সামনে যে দোকানগুলো থাকে ওই টাইপসের। এটা ঢাকা নিউ মার্কেট আর কলকাতার যে নিউ মার্কেট সেম সেম প্রায়। একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, গরমের শান্তি।
ভিউয়ার্স, আমরা চলে আসছি শ্রীলেদারে। আসলে শ্রীলেদার হচ্ছে আপনার কলকাতার খুব ভালো একটা জুতার দোকান, যেখানে জুতা, ব্যাগ সব মানে ধরনের প্রোডাক্টগুলো আপনি এখানে পেয়ে যাবেন। আর বিশেষ করে নিউ মার্কেটের ঠিক সামনেই যে শ্রীলেদার যেটা আছে সেটা অনেক বড়। আমরা প্রথমে ভুল করে চলে গেছিলাম মার্কিউ স্ট্রিটের যে শ্রীলেদার সেটাতে, সেটা একটু ছোট কিন্তু এটা অনেক বড়। আপনারা আসলে সরাসরি নিউ মার্কেটের অপোজিটে যে শ্রীলেদার সেখানে চলে আসবেন। এখানে আসলে আপনি বিভিন্ন ধরনের ব্যাগ, জুতা থেকে শুরু করে এই ধরনের আইটেম খুব কম প্রাইসের ভিতর পাবেন।
हम इधर से ना, इधर से मैंने होटल जो ना, होटल में जाऊंगा थ्री थर्टी।
তবে আপনাদের এখানে আসতে হলে অবশ্যই হাতে সময় নিয়ে আসতে হবে। নিউ মার্কেট এরিয়া, শ্রীলেদার এবং এর আশেপাশে সব শপিং জোন, এগুলো আপনাকে ঘুরতে গেলে পর্যাপ্ত হাতে সময় নিয়ে আসতে হবে এবং সারাদিন খালি টই টই করে ঘুরবেন আর কিনবেন।
এটা সিক্স ফিফটি, সিক্স ফিফটি, এটা ফাইভ ফিফটি,
এটা কত বললেন?
Four fifty,
four fifty, চারশো পঞ্চাশ রুপি। এটা
এটা ফাইভ ফিফটি, এটা সিক্স ফিফটি।
ফাইভ ফিফটি, এটা সিক্স ফিফটি। আচ্ছা, এটা এটা five fifty.
কোনটা ফাইভ ফিফটি ভাই? এটা দেখেন না, five fifty, four fifty, six fifty. Fix কিতনা হয়? আমি ওটা আমি পরে করবো, এটা আপনি আপনি যা যা নিচ্ছেন আগে করুন।
নিউ মার্কেট এরিয়া থেকে আমরা সরাসরি চলে গেলাম হোটেলে। ওখান থেকে আমাদের ব্যাগ নিয়ে আমরা রওনা করলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমরা সরাসরি এখন যাচ্ছি নেতাজি সুভাষচন্দ্র ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের পথে।
আমরা এয়ারপোর্টে যাওয়ার পথে আবার একটু Haldiram এ নামলাম।
আপনি Haldiram থেকে খুব ভালো মানের শনপাপড়ি, মিষ্টি অথবা চানাচুর এই টাইপসের জিনিসগুলো পেয়ে যাবেন। এইটার হচ্ছে সবচেয়ে বড় শাখা, এয়ারপোর্ট রোডে হচ্ছে Haldiram এর সবচেয়ে বড় শাখা।
Welcome to Netaji Subhash Chandra Bose International Airport.
আমরা আজ রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ইউএস বাংলাতে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করব। আর বিশেষ করে আমাদের ফ্লাইট হচ্ছে যেহেতু আটটা পঁয়তাল্লিশ মিনিটে, সো আমরা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে, তার মানে মিনিমাম তিন ঘন্টা আগে আমরা এয়ারপোর্টে এসে উপস্থিত হলাম।
ফাইনাল চেকিং শেষে আমরা এখন আসছি কোথায়?
Kolkata
Kolkata Netaji airport না? অলরেডি আমাদের ইমিগ্রেশন শেষ, বোর্ডিং পাস নিলাম, ইমিগ্রেশন চেকিং শেষ। এখন আমরা একটু এখন আমরা আসছি একটু দেখতে আর কি ডিউটি ফ্রি শপগুলো।
ক্ষুধা লাগছে ভাই, লাঞ্চ করে নাই দুপুরে, এখন দেখি কোনো কিছু খাওয়া যায় না, অনেক টায়ার্ড লাগতেছে।
আসলে আজকে আসি এত পরিমাণে ঘুরছি শপিং এর জন্য, আমরা আমরা মোটামুটি লাঞ্চ করতে পারিনি। এখন দেখতেছি কোন খাবার পাওয়া যায় কিনা। কলকাতার মানে ট্রেডিশনাল বিভিন্ন জিনিস জিনিস আপনি এখানে পাবেন, শাড়ি থেকে শুরু করে পাঞ্জাবি, বিভিন্ন ধরনের হ্যান্ডিক্রাফটসের জিনিসপত্র আপনি এখানে পাবেন। আমরা মোমো হাউস থেকে যে ওয়াও মোমো থেকে আমরা কিছু মোমো অর্ডার করলাম। এখানে বসার সিস্টেম নেই, এখানে আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে। পাঁচ নাম্বার গেট খুঁজে পাচ্ছি না কলকাতার, মানে এখন পাইছি আর কি। আসলে এটা।
হ্যালো ভিউয়ার্স, আমি আজিম আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল Traveler's Golden Spoon. যারা আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। আপনারা আমাদের চ্যানেলকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিবেন, তাতে করে আমরা পরবর্তীতে নতুন কোনো যখন ভিডিও দিব তার একটা ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, আর দেখতে থাকবেন আমাদের চ্যানেল Traveler's Golden Spoon. আল্লাহ হাফেজ।